কুম্ভ রাশি। কুম্ভ রাশি হলো কালপুরুষের একাদশতম রাশি। এই রাশির প্রতীক হলো একটি কলস, যার ইংরাজি অর্থ হলো অ্যাকুয়ারিয়াস। এই রাশির শাসক গ্রহ হলো শনি। কুম্ভ রাশির দিক হচ্ছে পশ্চিম। এই রাশির দেবতা হলেন ভগবান শিব, হনুমানজি এবং দেবীদের মধ্যে মা কালী এবং মাতা সিদ্ধিদাত্রী। প্রধান দেবতা হলেন গণপতি। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। জয় শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলীর জয়, রাধে রাধে। কুম্ভ রাশির শাসক গ্রহ হলো যেহেতু শনি, এই শনিদেবকে বলা হয় ন্যায়ের দেবতা। শনিকে কর্মমুখী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, শনিকে কর্মফল প্রদানকারী গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। এমন পরিস্থিতিতে কুম্ভ রাশির মানুষদের কর্মে বিশ্বাসী হতে হয়। তারা আত্মবিশ্বাসী এবং অসুবিধার সম্মুখীন হওয়া সত্ত্বেও তারা এগিয়ে যাওয়ার পথ খুঁজে পান। তারা নির্ভরযোগ্য, তারা ধৈর্যশীল, সহনশীল, দয়ালু, সৎ, কর্তব্যপরায়ণ এবং উচ্চাকাঙ্ক্ষী প্রকৃতির হয়। তাদের কর্মক্ষেত্রে নিয়োজিত থাকেন এবং একটি স্বতন্ত্র পরিচয় প্রতিষ্ঠা করেন। কুম্ভ রাশির বুধাদিত্য রাজযোগের কারণে কুম্ভ রাশির মানুষের 2025 সালে শিক্ষার্থীদের একটি অনুকূল বছর কাটবে। আপনার ধৈর্য এবং মনোযোগ পরীক্ষা করা হবে এবং আপনি সেই অনুযায়ী ফলাফল পাবেন। এই বছর আপনার আর্থিক এবং বিনিয়োগ স্থিতিশীল হবে। 2025 সালে শুক্র রাশির বিপরীতমুখী অবস্থা এবং মীন রাশিতে শনির গোচরের মতো ঘটনাগুলি নির্দিষ্ট রাশিচক্রের জন্য সম্পর্কের অস্থিরতা তৈরি করবে বলে পূর্বাভাস দেওয়া হচ্ছে। কুম্ভ, বৃশ্চিক, বৃষ, সিংহ রাশির জাতকরা উল্লেখযোগ্য চ্যালেঞ্জের মুখোমুখি হতে পারবেন, যার ফলে বিবাহ বিচ্ছেদ হতে পারে এবং ডিভোর্স হতে পারে। এরই পাশাপাশি 14ই মে 2025 বৃহস্পতি ও সূর্য রাশি পরিবর্তন, 18ই মে 2025 রাহুর কুম্ভ রাশিতে প্রত্যাবর্তন এবং কেতুর রাশি পরিবর্তন আগামী সময়কালটিতে কুম্ভ রাশির গুরুত্ব বেড়েছে। শাস্ত্র মতে বৈশাখের এই পূর্ণিমাকে বুদ্ধ পূর্ণিমা বলা হয়। 2025-এ বুদ্ধ পূর্ণিমা একদিকে যেমন সৃষ্টি হচ্ছে, অন্যদিকে শনি ও বুধ একত্রে মিলিত হয়ে চন্দ্রের সাথে সৃষ্টি করছে কুম্ভ রাশির সাপেক্ষে অর্ধকেন্দ্র যোগ। এর প্রভাবে কুম্ভ রাশি বা কুম্ভ রাশির সাপেক্ষে ইতিবাচক পরিবর্তন ঘটতে দেখা যাচ্ছে। এই চন্দ্রই দুপুরবেলা 1টা বেজে 42 মিনিটে আপনাদের ভাগ্যস্থানে গোচর করে যাবে এবং সেখানেই থাকবে 12 তারিখ রাত 2টো বেজে 27 মিনিট পর্যন্ত। তাহলে 10 তারিখ দুপুরবেলার পর থেকে 12 তারিখ এই দুদিন অবশ্যই ভাগ্যের মজবুত আপনার কিছুটা হলেও পরিলক্ষিত করবেন। আর এ সময় সূর্য বুধ ভাগ্যস্থানকে দেখছে, চন্দ্র ও সূর্য বুধকে দেখবে। তবে পিতার শরীর স্বাস্থ্যের একটু নজর আপনাদিকে রাখতে হবে। নাতি নাতনিদের ক্ষেত্রে একটু আবেগপ্রবণ হতে পারেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ প্রচুর পরিমাণে বাড়াতে হবে, সেগুলো কিন্তু আমরা উপলব্ধি করছি। এর সাথে সাথে কঠোর পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই।
শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি উপকার আপনারা পাবেন না। লং ডিস্টেন্স জার্নি আপনাদেরকে অ্যাভয়েড করতে হবে। যারা শিক্ষার্থী বিদ্যার্থী আছেন, পড়াশোনা আরও মনোযোগ বাড়াতে হবে। পুরো সপ্তাহ জুড়ে আর্থিক মুনাফা বৃদ্ধির যোগ আপনাদের জন্য থাকছে। ইনকাম বৃদ্ধি পাচ্ছে, মনের কল্পনা বাস্তবনা বাস্তবে রূপ নিতে পারে। এই সময় রোমান্টিক মুডে আপনারা বেশি থাকবেন। দেখুন চন্দ্র থাকবে 13 তারিখ ও 14 তারিখ, এই দুদিন কিন্তু থাকবে আপনার কর্মস্থানে। যারা নার্স আছেন, পাবলিক সেক্টরে কাজ করেন অথবা পাবলিক সার্ভিসে কাজ করেন, যারা তরল কাজ, পেট্রোকেমিক্যাল অথবা দুগ্ধজাতীয় শিল্পে কাজে কোনো যুক্ত আছেন, চাল সম্পর্কিত রাইস ওরিয়েন্টেড কাজ অথবা বরফ সম্পর্কিত কোনো কাজের সাথে যুক্ত আছেন, সুইট ইন্ডাস্ট্রি, মেডিবা, মিষ্টান্ন জাতীয় দ্রব্য বা দুগ্ধজাতীয় কাজের সঙ্গে যারা যুক্ত আছেন তাদের জন্য কিন্তু সময়ের সুযোগ খুব ভালো ভালো আসবে। যে সমস্ত গর্ভধারণী মা সন্তানের জন্য পরিকল্পনা করছেন, গর্ভধারণের প্রচেষ্টা করছেন, 13 তারিখ 14 তারিখ এ দুদিন আপনাদের ক্ষেত্রে খুবই বেটার পরিগণিত হবে। মঙ্গলবার বুধবার এই দুদিন বৃহস্পতি কিন্তু আপনাদের পঞ্চমভাবে এসে উপস্থিত হবে। প্রথম সন্তানের তরফ থেকে লাভান্বিত হওয়ার যোগ, প্রথম সন্তান প্রাপ্তির এগুলি তৈরি করবেন, লাভের বৃদ্ধির মাত্রা যোগও তৈরি করবেন। আর চন্দ্র আপনাদের সুখ জীবনকে দেখবে 13 তারিখ 14 তারিখ। আর সুখভাবের কিন্তু চন্দ্র উচ্চস্থ হয়, কারণ আপনাদের ক্ষেত্রে বৃষরাশিদের ঘর ওটা, যার ফলস্বরূপ শনির দৃষ্টি থাকা সত্ত্বেও 13 তারিখ 14 তারিখ মায়ের উন্নতি, মায়ের স্বাস্থ্যের উন্নতি, মায়ের সম্পর্কে উন্নতি, নতুন জমি বাড়ি গাড়ি এগুলি ক্রয় করার যোগও কিন্তু আপনাদের জন্য অবশ্যই থাকছে। পুরো সপ্তাহ ধরে যদি রোগ শোক যদি দেখা যায়, ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে কোনো মেডিসিন খাবেন না, মেডিসিনের উপর নির্ভরশীলতা বেড়ে যেতে পারে। ঘুমের সমস্যা একটু থাকবে, ভয় ভয় একটু কাজ করবে। লোন বা ঋণ নেওয়া থেকে আপনাদেরকে বিরত থাকার পরামর্শ দেবো। বিদেশ যাত্রা যারা স্বপ্ন দেখছেন তাদেরকে কিন্তু আর একটু ওয়েট বেশি করতে হবে। আপনাদের সাড়ে সাতি চলছে, ধর্মনিষ্ঠ মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন, প্ল্যানিং মাফিক আপনারা কাজ করুন। পরনিন্দা, পরালোচনা, রাগবিদ্যা, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো, অহংকার ত্যাগ করুন। তাহলে জন্মছকে শনি যতই দুর্বল থাকুক না কেন, তৎসত্ত্বেও তিনি সুফল ভালো প্রদান করবেন। দিনের শেষেই তিনি কর্মফলদাতা। শনিবার করে ভুলেও সরিষার তেল, বেগুন যেন খাবেন না। রোজ একটি করে সবুজ এলাচ দাঁতে চেবানোর এবং স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ অথবা গোলাপ জল বা আতর দিয়ে ইত্যাদি দিয়ে স্নান করবেন। শনিবার একটু ব্ল্যাক ব্লু পরুন, বুধবার করে সবুজ, শুক্রবার করে হোয়াইট। এই 12-13 তারিখের পরে এই সপ্তাহটা শুভ প্রচেষ্টার পক্ষে দিনটা অনুকূল থাকবে। কোনো সুসংবাদ পেতে পারেন। কথাবার্তায় সংযত না হলে কারোর সাথে অযথা মনোমালিন্যের সৃষ্টি হবে। টুকটাক আঘাতপ্রাপ্তি, কারো অনুরোধ রক্ষার্থে আতিথ্য গ্রহণ, আত্মীয় কিংবা বন্ধুর গিয়ে বেড়াতে যাবেন। প্রেমিক প্রেমিকাদের মনের উপর চাপ থাকলে দিনটা হবে আনন্দবর্ধক। এই সপ্তাহে কুম্ভ রাশির মানুষ আপনাকে ভালোবাসবে যখন সে আবেগগতভাবে খোলামেলা হতে শুরু করবে। সে হয়তো ব্যক্তিগত গল্প, দুর্বলতা এবং অনুভূতিগুলি শেয়ার করতে পারে, যা সে সাধারণত লুকিয়ে রাখে। যদি সে আপনাকে নিজের এই দিকটি দেখানোর জন্য যথেষ্ট বিশ্বাস করে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে তার ভালোবাসা আসল। এই সপ্তাহে কুম্ভ রাশির স্বামী স্ত্রী সরল এবং স্বাধীন প্রকৃতির হবে। তারা তাদের স্বামী বা স্ত্রীকে খুব ভালোবাসবেন এবং তাদের স্বাধীনতাকেও বাধা দেন না। তারা নিজেদের মতো স্বামী বা স্ত্রীর উপর চাপিয়ে দেন না, তারা স্বামী বা স্ত্রীর খুব যত্ন নেন। তারা বৃষ, মিথুন, তুলা, বৃশ্চিক এবং ধনুরাশি মানুষদের সঙ্গে খুব ভালো থাকতে পছন্দ করেন। এমন পরিস্থিতিতে জীবনসঙ্গী হিসাবে তাদের সঙ্গে থাকা খুবই ভালো।